নামাজে দাঁড়ালেই বিভিন্ন ধরনের বাজে চিন্তা, বিভিন্ন ধরনের বাজে খেয়াল আমার মধ্যে চলে আসে, এটা দূর করার কোনো আমল আছে কিনা? আজকে সে সমস্ত ভাই এবং বোনদের জন্য আজকে আমাদের চমৎকার এই আয়োজন। আপনারা যারা আমাদের এই আলোচনাটি দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে অনুরোধ করছি, বিশেষ করে যারা আমাদের সঙ্গে সব সময় থাকেন তারা অবশ্যই আমাদের এই আলোচনাটি শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই আছে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে অথবা পঞ্চাশ বছর ধরে আমরা নামাজ পড়ি। নামাজ ফরজ হওয়া থেকে শুরু করে আমাদের মৃত্যু অবধি পর্যন্ত আমাদের উপর নামাজটা ফরজ করা হয়েছে। প্রিয় দর্শক, হাদিসের মধ্যে আসছে এবং কোরআনের মধ্যেও এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, অর্থাৎ কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহর কাছে যে হিসাব আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার ছয় নম্বর পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নামাজটাকে মুমিনদের জন্য নির্ধারিত সময়ে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তাহলে বোঝা গেল এই নামাজের গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি। সুবহানাল্লাহ। অনেকেই নামাজে দাঁড়িয়ে বাজে চিন্তা চলে আসে। অনেকে আমাদের কাছে বলেন, হুজুর নামাজে দাঁড়ালে আমার ধ্যান খেয়াল নামাজের মধ্যে থাকে না, এখন এই ধ্যান খেয়াল ফিরে আসার জন্য আমি কি করতে পারি? তাদের জন্য আজকে দুইটি কথা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দুইটি কাজ যদি আপনি নামাজের মধ্যে করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহিত আপনার নামাজে আর কখনোই বাজে চিন্তা আসবে না, বাজে ধারণা আপনার মধ্যে, কুপ্রবৃত্তির ধারণা, শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হিফাজত করে দিবেন। এর মধ্যে নামাজে যখন আপনি দাঁড়াবেন তখন আপনি একটা কাজ করবেন, সেই কাজটি হলো যদি আপনি করতেই পারেন অবশ্যই আপনার নামাজে মনোযোগ ফিরে আসবে। সেই কাজটি হলো নামাজে ইমাম সাহেব, অর্থাৎ আপনি যখন কোনো ইমামের পিছনে নামাজ পড়েন ওই সময় আপনি একটা কাজ করবেন, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার দিয়ে দাঁড়াবেন, ওই আল্লাহু আকবারের যে অর্থ আল্লাহু আকবার, তার মানে হচ্ছে আল্লাহ মহান বা আল্লাহ বড়। এরপরে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি এই গোটা জাহানের প্রতিপালক, সুবহানাল্লাহ, আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এই অর্থগুলোর দিকে যখন আপনি তাকাবেন, এরপরে যখন আপনি রুকুতে যাবেন, পড়া হবে সুবহান রব্বিয়াল আযীম, আমার রব হচ্ছে মহান, তার প্রশংসাও মহান, সুবহান রব্বিয়াল আলা। এই অর্থগুলো যখন আপনি খেয়াল করবেন, সামি আল্লাহু লিমান হামিদা, যে আমি ওই আল্লাহর প্রশংসা করছি, যে আল্লাহ আমার প্রশংসাগুলো শোনেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনি এই আমলটি করতে পারেন, অর্থাৎ নামাজে যেগুলো পড়া হয় এগুলো অর্থ যদি আপনি জানতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আপনার নামাজে মনোযোগ চলে আসবে। এরপরে নাম্বার টু, দুই নম্বর যেই কাজটি করলে অবশ্যই আপনার নামাজে বাজে চিন্তা দূর হয়ে যাবে। সেটা হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনি মনে মনে এটা ভাববেন, ইমামের পিছনে যখন আপনি দাঁড়িয়েছেন অথবা কোনো মুক্তাদি হয়ে বা একাকী যখন আপনি নামাজ পড়ছেন তখন আপনি মনে মনে এটা ভাববেন যে এটা আমার জীবনের শেষ নামাজ, এই নামাজের পরে আমি আর নামাজ পড়তে পারবো না, এরপরে আমার আজরাইল চলে আসতে পারে, আল্লাহর সামনে আমি দাঁড়াতে পারি। যদি এই দুইটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার নামাজে মনোযোগ চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশির থেকে বেশি এই দুইটি আমলের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।